1 লাখ 47। জোড়া 4 লাখ 60 ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে জিঞ্জিরা হাটে নিয়ে আসলাম আপনাদের গরু দেখার জন্য। সবচেয়ে বিগ সাইজ বড় বড় গরু আছে এখানে, দেখতে পাচ্ছেন জিঞ্জিরা হাট। সবচেয়ে বড় গরু জিঞ্জিরা হাটের। এটার নাম কি? এটার নাম জিগা। এটা কোন জায়গা? তো গাইস দেখতে পারতেছেন। তো গাইস দেখতে পারতেছেন। ছোট গরু আছে এখানে। একটা বিগ সাইজ গরু, সুটাম দেহের। এই যে অস্ট্রেলিয়ার ফিজি আছে। মাশাআল্লাহ, জিঞ্জিরা হাটে অনেক বড় বড় গরু উঠছে, দেখতে পারতেছেন। ছোট সাইজও আছে, বিশাল বড় গরু। তো গাইস দেখতেছেন। বিশাল বড় বড় গরু এই যে এখানে আছে। বিগ সাইজ গরু, সুটাম দেহের গরু।
সিনেমেটিক লো সামনে দেখো।
দেখতে পাচ্ছেন অনেক গরু।
এই যে এখানে আছে একটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান। ভাই কত দিয়ে লইলেন? তো গাইস দেখতে পারতাছেন এই যে সবচেয়ে বড় গরু, এটার নাম কি?
ভয়ও পায় কাকা।
গাইস এই একটা গরুর লাগে একটা ফ্রি, বড় গরু কিনলে ছোটটা ফ্রি। তো গাইস দেখতে পারতাছেন জিঞ্জিরা হাটে আসলে এই বড় গরুটা কিনলে এই যে ছোট গরুটা ফ্রি, ওটার সাথে এই গরুটা ফ্রি। এই যে দামাদামি চলতেছে। ছোটাম দেহের একটা গরু, সাথে এই যে ছোট গরু আছে, অনেক গরু আছে একসাথে বাঁধা। তিনটা 20 লাখ বলতেছে।
আসুন দেখুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী আমাদের কোরবানির পদ্ধতি ক্রয় করুন।
এইখানে ছোট গরু আছে।
ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের হাট থেকে গরু কিনলে সরকার নির্ধারিত মূল্যে হাসিল পরিশোধ করার চেষ্টা করবেন।
হ্যাঁ, কোন দেশের এটি?
কেউ হাসিল কম দেওয়ার চেষ্টা করবেন না, কেউ হাসিল কম দেওয়ার চেষ্টা করবেন না।
কোন দেশের? মানিকগঞ্জ। কত চাইতেছেন এটির?
হাসিলটা কোরবানির একটা অংশ, আপনি এটা সবসময় মনে করবেন। লক্ষ লক্ষ টাকায় গরু কিনবেন, কিন্তু কয়েক হাজার টাকা হাসিল দিতে আপনাদের সমস্যা।
1,24,000, 90। গাইস এই যে 1,90,000 চাইতেছে। আজকে একটু দামটা একটু চড়া লাগতেছে অন্য দিনের থেকে।
আসলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের ফলাফল নির্ভর করে নিয়ত। বড় আদালত, আপনি আপনার বিবেকের আদালতে বিচার দেন, হাসিল কম দেওয়ার চেষ্টা করবেন না।
তো এই যে পাগলা গরু,
আপনার কষ্টার্জিত অর্থে কোরবানি আপনারা আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করুন।
তো গাইস এখানে গরুগুলো অনেক পাগলা। তো দেখেন এই যে কান্না করতেছে। তো গাইস অনেক গরু আছে দেখেন, আপনারা কোরবানি দেওয়ার জন্য জিঞ্জিরা হাটে আসতে পারেন। এই জিঞ্জিরা হাটে এসে দেখতে পারেন। তো গাইস দেখতে পারতেছেন গরমে গরুগুলা শুয়ে পড়ছে। দেখছো অনেক গরু আছে। তো গাইস এই যে সুটাম দেহের গরু, এটা ঝিনাইদহতে আনছে। এই যে বড় সুটাম দেহের গরু। গরুর দাম কি অবস্থা?
গরুর দাম খুব ভালো,
মিডিয়াম আছে। হ্যাঁ
যাই হোক ভালো, খারাপ না, অন্য বছরের তুলনায় ভালো।
তো গাইস দেখতেছেন আমার এই গুতা দিতে লইছে একটা। এই যে গাইস নেপালি গরু, নেপালি। গাইস এই যে একটা গরু বেচা হইলো। ভাই কত কত নিছে?
এই যে একটা ভুট্টি গরু, এই যে এটা ভুট্টি গরু। তো গাইস ওই গরুটা বিক্রি হইল 12 লাখ। তো গাইস খেঁচাখেঁচি লেগে গেছে, গরু বেচা কিনিল।
আমি ওনারে বলছি, আপনারে বলছি 2,70,000 হইব।
এই যে পকেট মাইরের অভাব নাই।